দাড়িপাল্লায় ভোট দিলে বলে বেহেশতে যাবো সোজাসুজি, তাহলে দাড়িপাল্লায় ভোট দিলে এত বেহেশত মসজিদ সব ভেঙে লাগ, তাহলে তার নামাজের দরকার নাই। দাড়িপাল্লা হলে একটা মুনাফেকদের দল, জামাত এনসিপি একটা আসনও পাবে না।
সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান,
বিএনপি কোথাও চাঁদাবাজি করে না, এই চাঁদাবাজিটা জামাত করতেছে। জামাত প্রত্যেকটা জামাতের কর্মীদের শিখাই দেওয়া হয়েছে, যখন কোনো মুদি দোকানে যাবেন, কোনো বাজারে যাবেন, তারা প্রত্যেকটা বাজার করবে আর বলবে বিএনপি এত চাঁদাবাজি কেন করে, আমি কোনো দল করি না। তাদের এমন একটা ভাব যে জামাতের নেতা হয়েও বলে আমি কোনো দল করি না, আর ওইখানে বাসায় হলে একটা বিএনপি চাঁদাবাজি করে। কিন্তু বাংলাদেশের সবচেয়ে দুর্ধর্ষ ডাকাত হলো এই জামাত। ইতিমধ্যে রক কেটে প্রমাণ করছে, ব্যাংক দখল করে প্রমাণ করছে, মানুষকে খুন করে প্রমাণ করছে, মসজিদের ইমামকে খুন করে প্রমাণ করছে, আর গড়ে গড়ে হাদিয়া আদায় করতেছে। হাদিয়া দাড়িপাল্লায় ভোট দিলে বলে বেহেশতে যাবো সোজাসুজি, তাহলে দাড়িপাল্লায় ভোট দিলে এত বেহেশত মসজিদ সব ভেঙে লাগ, তাহলে তার নামাজের দরকার নাই। দাড়িপাল্লা হলে একটা মুনাফেকদের দল, দাড়িপাল্লা মানে একটা মুনাফেক। এই মুনাফেকেরা মিথ্যা কথা, মিথ্যা প্রপাগান্ডা চালাইতেছে। এই হলো আমার কথা। বিএনপি কোনো চাঁদাবাজ নাই, আমার দলে কোনো চাঁদাবাজ নাই। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আমার ৫ নং ওয়ার্ডে আসবেন, আপনারা তদন্ত করবেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনারা। আপনার বিএনপির কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে আমি নাকে খত দিব, এমনকি আপনারা পুলিশ দিয়ে ধরাই দিবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। নির্বাচনের কথা শুনলে জামাতের এবং এনসিপির মাথা খারাপ হয়, কারণ বাংলাদেশে যদি নির্বাচন হয় এখন বর্তমানে আজকে নির্বাচন হলে বিএনপি 300 আসন পাবে, বিএনপি এবং বিএনপির জোট 300 আসন পাবে, জামাত এনসিপি একটা আসনও পাবে না। এই হিসাব করেই তারা পা ফেলতেছে। যদি দয়া করে তাদের প্রভুরা বিদেশে এবং দেশের কিছু প্রভু আছে, তারা যদি কিছু আসন বাড়ায় দেয়, এই আশায় আছে। কিন্তু বাংলাদেশের মানুষ মানবে না। এটা 18 বৎসরের আন্দোলনের ফসল, এটা আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে এটা 18 বৎসরে তৈরি করছি। 3 মাস 4 মাসের আন্দোলন না এটা। আমার ভাই গুম হয়েছে, আমি নিজে 8 দিন গুম ছিলাম, আমি নিজে 8 দিন, আমি 52টি মামলার আসামি। অতএব এটা ছোটখাটো আন্দোলন না। 11 বার গ্রেপ্তার হয়েছি, এটা ছোটখাটো আন্দোলন না। আন্দোলন এটা 18 বছরের আন্দোলন। ওই জন্যেই কোনো কথা বললেই কোনো কাজ হবে না। নির্বাচন এই বছর ডিসেম্বরে ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ।
মির্জা আব্বাস, আব্বাস মির্জা, আফরোজা আব্বাস, আফরোজা।
Khaleda Zia, Zia Khaleda, Tarique Rahman, Rahman Tarique, Abbas Mirza, Mirza Abbas, Abruza Abbas, Abruza Abbas, জিয়ার সৈনিক।
Baby, stay gone. Baby, stay gone.
Baby, stay gone. Baby, stay gone. Baby, stay gone.